আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটার কালার হবে টোটাল পাঁচটা। কোনটা দেখাবো আগে ভাইয়া? এটাই?
হ্যাঁ,
আচ্ছা, পাঁচটা কালার হবে। আমরা হচ্ছে মেরুন কালারটা দিয়ে স্টার্ট করছি। এগুলো কি 36 থেকে 46 বডি।
46 হবে,
সো সামনে পূজা আসছে, এছাড়া একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, মেহেন্দি প্রোগ্রাম, হলুদ বলেন, বিয়ে বলেন, রিসেপশন বলেন, সবকিছু পরার জন্য সালোয়ার কামিজ কিন্তু খুবই পারফেক্ট একটা ড্রেস বা আউটফিট। সো আমার মনে হয় এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো। আপনার দাওয়াতে প্রোগ্রামে যাওয়ার হলে এখান থেকে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইসও খুবই রিজনেবল থাকবে, যেটা বলছিলাম। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1850।
1850 টাকা। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দাম 1850।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রাইস একই থাকছে
মাত্র 1850। সাইজ হবে 36 থেকে 46।
1850 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে, দামটা পড়বে হচ্ছে 1850।
50
এটা একটা কালার হবে রানী গোলাপি কালারের মধ্যে, প্রাইস সেম 1850 টাকা।
50।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে 1850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এইটা একটু দেখাই, এই থ্রি পিসটা এখানে দেখেন হ্যাঁ, এটা কি চারটা কালার?
জি
আচ্ছা, এটা আবার চারটা কালার হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
জি, এটা পড়বে মাত্র 1750,
1750। এই পাটটা ওড়নার চারপাশে থাকবে, কালার দেখাই। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস 1750।
মাত্র 1750।
36 থেকে 46 ভিউয়ার্স, এগুলো 2200-2500 টাকা রেঞ্জের ড্রেস 1750-এ পেয়ে যাচ্ছেন, একদম স্টুডেন্ট বাজেটে।
অন্য সালোয়ার সেম থাকবে, 1750,
সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ পেয়ে যাবেন। নেক্সটে চলে যাচ্ছি, এটা একটা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, একই দাম 1750 টাকা।
1750।
36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। সামনে কিন্তু পূজা আসছে, আর 1.5-2 মাস পরে মনে হয় পূজা, তাই না?
জি,
পূজার জন্য চাইলেও কিন্তু নিতে পারেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে জামার সালোয়ারের নিচে প্যানেল, ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না, চারপাশে এই কাজটা আছে। দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 2150 টাকা,
2150। এটা একটা কালার আছে সেম 2150 টাকা।
2150,
এটা কিন্তু একটু প্লাজো স্টাইলে, হ্যাঁ প্লাজো দিয়ে, ওড়নাটা বড় ওড়না, 2150।
2150।
আচ্ছা, নেক্সট হচ্ছে ভাই ওই ডিজাইনটা একটু দেখাচ্ছি। এটার মধ্যে কালার হবে আপনার টোটাল দুইটা।
দুইটা।
দেখেন এটা খুবই সুন্দর একটা কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
এটা 2100 টাকা পড়বে,
2100 টাকা। এটা কিন্তু প্লাজো সালোয়ার, হ্যাঁ এটার সাথে প্লাজো সালোয়ার হবে। কালার আছে, এটা রেড ওয়াইন কালার, দেন এটা হোয়াইট কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র 2100 টাকা।
2100 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 2100 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে দুইটা কালার এটা, ঠিক আছে?
দুইটা কালার,
এটার দুইটা কালারই খুবই হিট। এই ড্রেসটার প্যাটার্নটা টোটালি ডিফারেন্ট, দেখেন পার্লের কাজ, জরি সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর। হাতাটা হেভি কাজ করা, যে আমার সাইডে নিচে প্যানেলটার জন্য এটা খুবই সুন্দর লাগবে। আর ওড়নাটা দেখেন, এটার দাম কত ভাইয়া?
মাত্র 1950 টাকা,
1950। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস
1950।
1950, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1950 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যায়। এটার মধ্যে চারটা কালার আছে। এটা মাস্টার্ড কালার থাকছে, দেখেন খুব সুন্দর করে কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1850,
1850। মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। প্রাইস কত বলুন ভাইটা?
1850,
1850। সালোয়ার নাকি থাকবে 1850-এ। দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1850।
50 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে 1850 টাকা। আরেকটা কালার হবে জাম কালার, একই দাম 1850-এ। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1850।
মাত্র 1850, 46,
সালোয়ারের সাথেই আছে, অনলি 1850 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কি তিনটা। এটা গ্রেপ কালার দেখেন, সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কিন্তু অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ। এটার দাম ভাইয়া 1750।
46 টাকা, মাত্র 1750 টাকা,
এটা দেখেন
1750,
1750, সালোয়ার সাথে আছে, দাম 1750 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার, লিলাক কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, মাত্র 1750-এ।
1750।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর, খুব সুন্দর করে অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ।
এটা একদম স্টুডেন্ট বাজেটে থাকবে,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1550 টাকা থাকবে,
1550 টাকা। কালার দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, 1550।
1550।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে অনলি 1550 টাকা।
এটারও সাইজ আপু 36 থেকে 46 হবে,
36 থেকে 46, এটা দেখেন প্রাইস একই
মাত্র 1550,
1550 টাকা। আচ্ছা, এটা একটা কালার, একই দাম,
1550,
কালার হবে অনেকগুলা। নেক্সটটাই চলে যাচ্ছে, পুরোটাই কাজ করা। এটা একটা আছে স্কাই ব্লু কালার, সেম দাম 1550।
মাত্র 1550 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের উপরে আছে, সেম প্রাইস 1550।
সবগুলো কালারই কিন্তু পাবে, প্রচুর কালার।
সালোয়ারের সাথে পেয়ে যাবেন, দাম মাত্র 1550 টাকা।
50 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
46 টাকা,
এটা পিচ কালার,
1550,
1550 টাকা। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা মফ পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস অনলি 1550 টাকা।
50।
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট ডিজাইন যেটা দেখাবো, এটা আরো তিনটা ডিজাইন এখনো আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার হবে দুইটা এটার মধ্যে, পুরোটা গর্জিয়াস কাজ করা, নিচে টার্সেল আছে, সালোয়ার থাকছে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
এটা 1850 টাকা পড়বে,
1850। কালার দেখাবো, এটা একটা কালার, এটা গ্রেপ কালার, সেম 1850।
মাত্র 1850, 36 থেকে 46।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, 1850। এটা একটা কালার।
আর লংগুলো হবে আপু 45, 46 হবে।
আচ্ছা, 45 46 হবে লংগুলো।
জি, এটা 1850 টাকা,
প্রাইস পড়বে হচ্ছে 1850। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850।
ওকে, নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন,
তিনটা কালার হবে।
তিনটা কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম পড়বে এটা
এটা মাত্র 1650 টাকা।
1650 টাকা।
এটা আবার চিননের মধ্যে থাকবে,
চিননের মধ্যে আছে এটা একটা কালার, প্রাইস একই 1650।
মাত্র 1650,
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা সি গ্রিন কম্বিনেশন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, ঠিক আছে? প্রাইসটা পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650 টাকা।
সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে নুক্তা ফ্যাশনে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।